নমস্কার বন্ধুরা, আজকে কথা বলবো থানকুনি পাতা। আমাদের দরকার ঘুম, ঘুমের উপলব্ধি, শান্তির ঘুম, এটা আমরা সবাই আশা করি। কিন্তু ঘুমটা যদি ঠিকঠাক রাত্রে না হয় তাহলে কিন্তু আমাদের সারা দিনটা, পরের দিনটা মোটেই ভালো যায় না, সুখকর হয় না। তাই ঘুমটা খুব প্রয়োজন। যাদের হয় তাদের কথা বলছি না, যাদের না হয় বা ঘুম ভালো হচ্ছে না তাদের জন্য থানকুনি পাতা অত্যন্ত জরুরি একটি ভেষজ আয়ুর্বেদিক ঘরোয়াটোটকা বলা যায়। অবশ্যই থানকুনি পাতা 15 থেকে 20টা, অন্তত 15টা পাতা যেন হয়, নিয়মিত বিকালের দিকে ভালো করে চিবিয়ে রসটা খেতে থাকুন। ব্যাস, পেটটাও ঠান্ডা থাকবে, ঘুমটা ভালো হবে। শুধু একটা কাজ করবেন, আমিষ খাবারটা যা খেতেন তার থেকে কমিয়ে ফেলুন, অনেকটা কমিয়ে ফেলুন। ঘুমটাকে আগে ঠিক করুন। আমাদের মেলাটোনিন হরমোন যেটা ঘুমের জন্য প্রয়োজন, সেই হরমোনটার সিক্রিয়েশন বাড়িয়ে দেয় এই থানকুনি পাতার জুস। তাই বন্ধুরা, থানকুনি পাতা অবহেলা করবেন না। বাজার থেকে নিয়ে এসে খান, অথবা বাড়িতে একটি চিটকে মানে চটলা যে টবগুলো হয় সেই টবেতে কিছু গাছ বসিয়ে দিন আর ঘুঁটেকে ভিজিয়ে রেখে সেই জলটা দিতে থাকুন। ব্যাস, দেখবেন আপনার বাড়িতেই আপনার ঘুমের ওষুধের ভেষজ উপাদানটি তৈরি করে ফেলেছেন। দেরি নয় বন্ধুরা, থানকুনি পাতাকে সুন্দর করে ব্যবহার করুন। সুন্দর ঘুমের জন্যে থানকুনি পাতার বিকল্প হয় না। সজনি শাক জানি আমরা, কিন্তু সজনি শাকটা আপনি সবসময় পাবেন না, পেলে তো খাবেন অবশ্যই, কিন্তু থানকুনি পাতাটা বসিয়ে খেতে পারবেন। থানকুনি পাতার গাছ বাড়িতে লাগিয়ে ফেলুন আর সুন্দর করে ঘুম নিন, শরীরটাকে সুন্দর করে উপভোগ করুন। অনেক রোগ, বিশেষ করে পেটের রোগ, যাদের ঘুম ঠিক হয় না তাদের পেটের রোগও যায় না। ঘুমটাকে ঠিক করুন, পেটের রোগ দেখবেন কোথা দিয়ে চলে গেছে। সুন্দর জীবনটাকে উপভোগ করতে পারবেন এই থানকুনি পাতার রস নিয়মিত যদি আপনি খেতে পারেন, অন্তত সপ্তাহে 5টা দিন। আপনার যদি ওজন বেশি হয় 20টা পাতা নেবেন, আর আপনার ওজন যদি মাঝামাঝি হয় 10 থেকে 15টা পাতা অবশ্যই চিবিয়ে খাবেন। সকালবেলা খালি পেটে খান অথবা বিকালবেলা খান, ভুলে গেছেন কোনো অসুবিধা নেই, বিকালে খাবেন, সকালে খাবেন, যখন মনে পড়বে আপনি খেতে পারেন। শুধু দরকার আমাদের ব্রেন থেকে যে মেলাটোনিন হরমোনটা সিক্রিয়েশন হয়, যার জন্যে আমরা নিশ্চিন্তে ঘুমোতে পারি অন্ধকার জায়গায়। মেলাটোনিন হরমোন আলোয় সিক্রিয়েশন হয় না, মেলাটোনিন নিস্তব্ধ অন্ধকার জায়গা পেলেই তার সিক্রিয়েশন বৃদ্ধি পায় এবং আমাদের ঘুম আসে। আর এই হরমোনটাকে সাপোর্ট দেওয়ার জন্যে এই থানকুনি পাতার জুস আমাদের ভীষণ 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 উপকারী। তাই বন্ধুরা, দেরি না করে থানকুনি পাতার জুস নিয়মিত খাওয়া শুরু করুন আর বাড়িতে কিছুটা গাছ তৈরি করে ফেলুন। আরামসে করা যায়, এ গাছ ভালো হয়। ভালো থাকবেন বন্ধুরা, ধন্যবাদ, ধন্যবাদ।